মদিনার ধুলা বালি, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধুলা বালি, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওরফা'না লাকা যিকরাক, কোরআনে বলছেন আল্লাহ পাক। ওরফা'না লাকা যিকরাক, কোরআনে বলছেন আল্লাহ পাক। নবীজির সূচ্চ মাকাম, নবীজির সূচ্চ মাকাম সবাই দেখো গো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধুলা বালি, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। আশেকেরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশেকেরা মদিনায় গেল, আশেকেরা মদিনায় গেল, মোর নবীজির দিদার পেল। আশায় যে মোর দিন ফুরালো, আশায় যে মোর দিন ফুরালো, কবে যাব গো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। মদিনার ধুলা বালি, মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব।